দর্শক, আজকের আপনাদের দেখাবো কিভাবে জে আই তারের বেড়া তৈরি করা হয়। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। ছোট ভাই, তোমরা এই জে আই তারের বেড়া কিভাবে তৈরি করছো, সম্পূর্ণ প্রসেসিং আমাদের একটু দেখাবে?
হ্যাঁ বলেন। হ্যাঁ দেখাচ্ছি, আপনারা দেখেন। প্রথমে এই তারটিকে প্রথমে কেটে নিচ্ছি, আপনারা একটা মাপে 5 ফুট হাইটের একটা মাপে কেটে নিচ্ছি।
হ্যাঁ,
তারপরে এটাকে আপনার এইভাবে বুনে দুটো তার এক জায়গায় করে বুনে নিতে হবে।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ,
এই দুটো তার এক জায়গায় করে আরেকটা তার এই মাথা দেখায় নিয়ে এটাকে এইভাবে বুনতে হবে।
তারপরে কি করতে হবে?
আপনার এই বোনার পরে পরে এইটাই এরম জায়গায় যাবে। তারপরে এই মাথাটাকে এইরকমভাবে মোড়াতে হবে, এই যে মাথা এইভাবে মোড়াতে হবে, পিলাইটা মাথা মোড়ায় নিতে হবে। তারপরে যে এরকম একটা রোলিং হবে, তারপরে যে আপনার ডেলিভারি দেওয়া হবে মালটাকে।
হ্যাঁ, আমরা যে তার দেখতে পাচ্ছি সমস্ত তারগুলো, তাই না?
হ্যাঁ
এই তার প্রথমে ওই যে গোল করা, তাই না?
হ্যাঁ, প্রথমে একটা তার, আমাদের একটা বান্ডেল তার আসে, সেটাই খুলে একজন ওখান থেকে ছাড়ে আর একজন এই মেশিন থেকে মাল কাটে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এখানে
তারপরে যে এরকম একটা সিঙ্গেল তার হবে, ওই থেকে আমাদের বুনে রোল প্রসেসিং করতে হবে।
আচ্ছা, তোমরা এগুলো কি যে বেড়া তৈরি হয়, শুধু কি বেড়া তৈরি করো নাকি অন্য কিছু?
আমরা বর্তমানে এই বেড়াটাই তৈরি করি।
এগুলো কেমন দামে বিক্রি করছো?
150 টাকা কেজি।
সমস্ত নেট সহ?
হ্যাঁ, সব সহ।
এখন এই তারের কেমন চাহিদা আমাদের দেশে?
অনেক চাহিদা আছে। আপনার একটা একজনে বানাচ্ছি 1150 ফুট।
আচ্ছা, এখানে এই যে ঘরটা সম্পূর্ণ মালিক তুমি?
হ্যাঁ, না আমি কিনে গেছি ম্যানেজার।
আচ্ছা, ম্যানেজার, তাই না? তা যদি কেউ তোমার কাছ থেকে এই তার বা এই বেড়া কিনতে চায়, বিক্রি করবে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তোমার মোবাইল নাম্বারটা বলো।
01958165959।
দর্শক, আপনারা যদি এই জিয়া তারের বেড়া ক্রয় করতে চান তাহলে উক্ত নাম্বারে যোগাযোগ করবেন। সুলভ মূল্যে এখান থেকে আপনারা এই তারের বেড়াগুলো ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশে অনলাইনে সেল করা হবে।